Mahadev বলেছেন, এই তিনটি জিনিস বাড়িতে রাখলে প্রচুর ধনসম্পদ আসবে। ShivaPuran অনুযায়ী আমরা যদি তিনটে বিশেষ জিনিস বাড়িতে রাখি, তাহলে মা লক্ষ্মীর কৃপা লাভ করা সহজ হয় এবং অর্থ, সম্পদ ও সাফল্যের বৃদ্ধি পায়। আসুন জেনে নেই Mahadev কোন তিনটি জিনিস আমাদের বাড়িতে রাখার উপদেশ দিয়েছেন। নাম্বার এক, Shivling. Shivling হলো মহাদেবের প্রতীক। ShivaPuran অনুসারে যে বাড়িতে Shivling রাখা হয় এবং নিয়মিত পূজা করা হয়, সেই বাড়িতে দারিদ্র্য আসতে পারে না। Shivling শুধু আধ্যাত্মিক শক্তির প্রতীক নয়, এটি ইতিবাচক শক্তি ছড়ায়। শিবলিঙ্গে প্রতিদিন জল ঢাললে নেতিবাচক শক্তি দূর হয়। এটি বাড়ির পরিবেশকে শান্ত রাখে এবং অশান্তি কমায়। মহাদেবের কৃপায় পরিবারে অর্থ ও সৌভাগ্য বৃদ্ধি পায় এবং প্রতিদিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ বা পঞ্চামৃত নিবেদন করুন আর মহাদেবের OmNamahShivaya মন্ত্রটি জপ করুন। সন্ধেবেলা প্রদীপ জ্বালান এবং বিলপত্র নিবেদন করুন। নাম্বার দুই, বেলপাতা। ShivaPuran অনুসারে বেলপাতা মহাদেবের অত্যন্ত প্রিয় বলে মনে করা হয়। যে ব্যক্তি নিয়মিত শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করে, তার জীবনে অভাব আসে না। এটি বাড়ির আশেপাশের পরিবেশকে শুদ্ধ রাখে। বেলপাতা বাড়িতে থাকলে অর্থ ও ধনসম্পদের আগমন বৃদ্ধি পায়। এটি বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। প্রতিদিন সকালবেলা এক তাজা বেলপাতা মহাদেবকে নিবেদন করুন। শুকনো বেলপাতা তুলসী গাছের নিচে রাখুন, এটি দুর্ভাগ্য দূর করে। বেলগাছ লাগালে ঘরের ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। নাম্বার তিন, Trishul. Trishul হলো মহাদেবের অস্ত্র, যা তিনটি শক্তির প্রতীক: সৃষ্টি, সংরক্ষণ এবং সংহার। Mahadev বলেন, যে বাড়িতে Trishul রাখা হয় সেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। এটি বাড়িতে নিরাপত্তা আনে, দারিদ্র্য এবং শত্রুর বাধা দূর করে এবং বাস্তুদোষ দূর করতে সাহায্য করে। ত্রিশূলকে আপনি আপনার বাড়ির প্রধান দরজার পাশে ছোট একটি ধাতব Trishul স্থাপন করুন। শিবলিঙ্গের পাশে বা পুজোর স্থানে একটি Trishul রাখুন। Mahadev সবসময় তার ভক্তদের কল্যাণ করতে চান। যদি আমরা সত্যিকারের বিশ্বাস নিয়ে শিবের উপাসনা করি এবং এই তিনটি জিনিস বাড়িতে রাখি, তাহলে আমাদের জীবনে ধনসম্পদ, সুখ ও সমৃদ্ধ আসবে। শিবের আশীর্বাদে আপনার বাড়িতে শান্তি ও সৌভাগ্য বজায় থাকুক। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে হর হর Mahadev লিখতে ভুলবেন না এবং একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।